একটা ঢিল গুঁড়িয়ে হাতটা বললো মুঠা করো। তারপরে মুঠা করে দেখলাম যে একটা শিব ঠাকুরের লকেট এলো, আর পয়সাটা দেখতে পেলাম নি। আবার পয়সা দিলাম পাঁচশো টাকা, বললো যে হাতের মুঠো খুলতে দেখলাম পাথর বেরালো।
সাধুর বেশে প্রতারণার অভিযোগ, আর সেই অভিযোগেই দাসপুর থানার গুড়লি গ্রাম থেকে আটক দুই ব্যক্তি। অযোধ্যা থেকে এসেছি, পরিবারের মঙ্গলের জন্য দোয়া করব, প্রণামী দাও। বুধবারের সকালে দাসপুর থানার গুড়লি গ্রামের মণ্ডলবাড়ির উঠোনে দুই সাধু সাদা আলখাল্লায় হাত মুঠো করে সামান্য কিছু প্রণামী সাধু বাবাকে দিলেন আদিত্য মণ্ডলের স্ত্রী রুমা। সাধু বাবা গৃহবধূর মুঠোয় দিলেন মাটির ডালা। মুঠো খুলতেই মাটির ঢিল বদলে গেল শিব ঠাকুরে। মহিলা তো অবাক। এবার সামান্য কটা টাকা আর নয়, দুশো টাকার নোট, তা দিতেই গৃহবধূর মুঠোয় এলো চকমকে পাথর। পরে আবার পাঁচশো টাকার নোট। এভাবে হাজার খানেক টাকা গেল। গৃহবধূ ভাবছিলেন দোয়া তো পেলাম, ঘোর কাটল কিছু পরে। কিছু মুহূর্ত গেছে, ওই দুই সাধু তখন পাড়ায়। কয়েকজন যুবক তাদের ধরে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। অভিযোগ, তারা পাড়ারই এক মহিলার সাথে খারাপ আচরণ করেছেন, পাশাপাশি এভাবে ওই পাড়া এবং গ্রামেরও অনেকের সাথেই প্রতারণা করেছে। পাড়া গ্রামের মানুষেরা একে একে জানাচ্ছেন, কারো থেকে সাতশো, কারো থেকে হাজার টাকা, এভাবে বেশ কয়েক হাজার টাকা তারা প্রতারণা করেছে। পরিচয়পত্র যা দেখাচ্ছে তারা, সেগুলো ভুয়ো বলেই মনে করছেন গ্রামের বাসিন্দারা। খবর যায় দাসপুর থানার পুলিশে। পুলিশ এসে ওই দুই সাধুকে আটক করে নিয়ে গেছে থানায়। ঘটনা জানাজানি হতে টনক নড়ে ওই গ্রামেরই বাসিন্দা গোবিন্দ সামন্তের। তিনি জানাচ্ছেন, কয়েকদিন আগে তাঁর বাড়িতে এসেও এমন দুই সাধু প্রতারণা করে নিয়ে গেছে বেশ কয়েক হাজার টাকা। তাদের ধারণা এদের সাথে আরও কয়েকজন আছে, বলা ভালো একটা গ্যাং আছে। এরা প্রকৃতপক্ষে কোনো সাধুই নয়। ফাঁকা ঘরে একা মহিলা বা ভোলে ভেলা কোনো পুরুষ বা বয়স্কদের পেলে বুজরুকি করে হাতের কায়দায় হাজার হাজার টাকার প্রতারণা করে যাচ্ছে এরা।
ওরাই বলবে কি বলেছে।
কি আপনাদের বিরুদ্ধে অভিযোগটা কি আছে?
हम लोग आया था बाबा लोग घूमने के लिए, दिया तो भला, ना दिया तो भला। बच्चे लोग उनको नज़र काटी तो तभी जो भी होता है, जो जिसका खुशी है तो दे देता है, कोई ज़बरदस्ती नहीं करते हैं। वैसे ही बाबा लोग उनको तंग कर रखे हैं बस, और कुछ नहीं है।
आप कहाँ से आए
हम लोग दिल्ली के रहने वाले हैं।
हैं?
दिल्ली है हमारा घर, Haridwar Delhi.
I card I card दिखाइए, I card दिखाइए। ছিল ঘটনাটা বলুন তো।
কী হয়েছিলো বলতে, দুজন লোক এসেছিলো, তারা বললো যে এরকম আমরা অযোধ্যা থেকে এসেছি, আর আপনাদের বাচ্চাদের জন্যে, সন্তানদের জন্যে, মানে পরিবারের সকলের জন্যে, মঙ্গলের জন্যে আমরা কিছু আশীর্বাদ করব, দোয়া করব, আর পয়সা নিয়ে যে যেরকম পারবে দিবেন, আমরা তার জন্যে মন্দিরে যেয়ে পূজা পূজা অর্চনা দেবো, সে তার জন্য পয়সাও দিতে হবে। সেজন্য আমরা তো মিয়া মানুষ, আমরা জানিনি সেরকম কিছু, তাদের কথা মতো শুনে আমরা এরকম দুশো টাকা প্রথমে দিলাম, দিতে সে হাতে আমাদের হাতে হাত থেকে পয়সা নিল এবং সামান্য একটা ঢিল গুঁড়িয়ে হাতটা বললো মুঠা করো। তারপরে মুঠা করে দেখলাম যে একটা শিব ঠাকুরের লকেট এলো। তারপর আবার বললো হ্যাঁ, তা আর পয়সাটা দেখতে পেলাম নি।
মানে সেই ঢিলটা থেকেই? আচ্ছা।
আবার পয়সা দিলাম পাঁচশো টাকা।
আচ্ছা।
বললো যে এই বললো যে তোমার বাড়ির পূজার জন্যে তাহলে মঙ্গলের জন্য আর আমাকে কিছু দাও, আমি সেই পয়সাটা আমি নেবো নি, তোমার দিকে ঘুরিয়ে দেবো, তোমরা সেইটা পূজা অর্চনা করে নেবে। তাহলে আমরা জানি তাহলে আমাদেরকে যখন ঘুরিয়ে দেবে আমরা এই পয়সাটা দিই বলে পাঁচশো টাকা আমি দিলাম।
হুম।
সে ঘুরে দেয়নি। আর সে পাঁচশো টাকা দিতে সে হাতের মুঠোয় কোথায় কী করে দিল, হাতের মুঠো খুলতে দেখলাম পাথর বেরালো, পাথরটা দিকে আবার শিব হয়ে গেল, এরকম আর কি।
মানে চোখের সামনে হচ্ছে।
হ্যাঁ
তারপর?
এরকম। আর তারপরে মাটি, হ্যাঁ, আবার মাটি ঢিলাই নিলাম, সেটা থেকে আবার মুঠো বললো এটা মুঠো করে আমি প্রণাম মুঠো করে প্রণাম করে আমি ফুঁক দিয়ে দেবো, আর এটা থেকেও যেটা থাকবে সেটা তুমি তোমার ঘরে রাখবে, এরকম পূজা অর্চনা করবে, বাচ্চাদের দিকে পড়াবে, এইসব বললো। তারপরে আমি খুলে দেখলাম সে একটা রুদ্রাক্ষ হয়ে গেছে।
হুম।
আমি আর কিছু বললাম না, সে বললো ঠিক আছে তোমাদের দিকে আশীর্বাদ করে দিলাম, তোমরা সবাই ভালো থাকো বললে সে চলে গেল। তারপরে আমাদের পয়সাও নিয়ে চলে গেল। তারপরে পাশাপাশি আমাদের সব এই ঠাকুরপড়া সব সবাই ছিল, সকলকে বললাম যে এরকম এসেছিলো একজন, এরকম হাতের মুঠোয় সব কিছু দেখালো, আমরাও বিশ্বাস করে তাকে এরকম পয়সা দিয়ে দিয়েছি।
হুম।
তারপরে তারা খোঁজাখুঁজি করে নিয়ে আসলো তার দিকে ধরে।
তারপরে সবাই বুঝলো যে একটা বুজরুকি চলছে, তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কত টাকা মোটামুটি দিয়েছিলেন আপনারা মোট?
হ্যাঁ আটশো টাকা।
আটশো টাকা। পাড়ার অনেকেই এরকম টাকা দিয়েছে।
সেটা বলতে পারবো না, তবে আমাদের বাড়িতে আমরা দু যাই ছিলাম, বাড়িতে সেরকম কেউ ছিল না।
হুম। আর এই গ্রামটার নাম কি?
এটা গুল্লি গ্রাম।
এটা গুঁড়লি।
আর আপনার নাম?
আমার নাম রুমা মণ্ডল, স্বামী আদিত্য মণ্ডল।
স্বামী? মণ্ডল পরিবার, তাই তো?
সাধু ঢুকে ঢুকার পর এবারে ওখানে গেলো, আমার কাছে বললো যে এরকম আমার দিকে কিছু সাহায্য করো বলেছে।
হুম।
সাহায্য করার বলে বলে এবার ঢুকার পরে এবারে এবার আস্তে আস্তে কী হচ্ছে, বলছে এই তোমাদের এই ভালো সে ভালো হ্যান ত্যান করে এরকম উল্টাপাল্টা বলেছে। বলে এবারে গেছে আমাকে টাকা হাতে আছে, হ্যাঁ বলে তুমি টাকাটা হাতে রাখো, তোমাকে একটা জিনিস দিচ্ছি। বলে যে টাকা হাত খুলে দেখি না, তখন একটা ঠাকুরের ছবি এসছে। আবার হচ্ছে হাত বন্ধ করতে বলছে, তখন দেখলো তো একটা কবচ এসে গেলো আমার বউয়ের হাতে।
তাহলে তো ভগবান এসে গেছে ঘরে নাকি?
হ্যাঁ ভগবান তো বিরাট ভগবান এসছে একবারে।
ও
হ্যাঁ আর ওদের পুরো গ্যাং আছে,
তাহলে অভিযোগটা কি?
না, তার তারপরে তখন আশা বাড়ছে যে আরো কিছু পাবো, আরো কিছু পাবো।
অভিযোগটা কি?
আর আশা বাড়ছে আশা বাড়ছে। তারপরে তবে আমি আমার ঠাকুরের কাজ করি, এবারে ঈশ্বরকে মাটি ডেকে যাচ্ছি বলে শালা এরকম ই করলে। আমি পরশু দিনে কবচ টবচ যেথা যা সব ফেলেছি জলে, কবচ ফেলেছি, আর আর এরকম পাথর দিলে পাথরটাকেও ফেলেছি।
ও ও
হ্যাঁ তারপরে আমার মাটি রোগ থেকে মুক্ত, আমার রোগও হয়ে গেলো, আমার মাটি চলতে পারতাম না, এরকম রোগ হয়ে গেল।
দিয়ে তারপরে কি হলো এখানে আজকে?
আজকে তো আজকে তো ওই কেস হলো তো সেম একবারে,
ও, মানে এটা কি
কীরকম?
সেম বলতে তোমার।
আজকে আপনাদের হয়নি, অন্যদিন হয়েছিল?
আমাদের অন্যদিন হয়েছে।
এরাই ছিল,
এরা এরা এদের গ্যাং।
এদের জ্ঞানে অন্যরা, তাই তো?
হ্যাঁ অন্যরা, হ্যাঁ অন্যরা।
ও, আপনার নাম কি বললেন?
আমার নাম গোবিন্দ সামন্তর, গ্রাম হচ্ছে গুন্ডলি।
গ্রাম? ও, তা কি বুঝলেন যে এটা কি তাহলে কি বুঝলু কি নাকি?
এটা গুজরি বেরোয় তো, এটা তো ওদের তো ভৌতিক ব্যবসা,
ও,
ভৌতিক ব্যবসা। তোমাকে মাটি ওই চোখের ধাঁধা লাগিয়ে সব দিয়ে নিবে তোমার।
আরে পুরো গ্যাং আছে, আপনি ই করুন না।
বাড়িতে আসছে, বাড়িতে এসে বলছে যে এরকম আমরা যেমন সাধুরা ভিক্ষা করতে আসে, ভিক্ষা করতে আসছে, এসে ঘরে ঢুকে বলছে তোমাদের ঘরটা বিশাল ভালো, ইসে হ্যান ত্যান এরকম হিসেবে মানে ওই ডোমরা ফোমরা দেখাচ্ছে আর কি। ডোমরা টোমরা দিয়ে এরকম দাদার হাতে একটা কি শিবলিঙ্গর মতো দিয়েছে, বলছে এটা তুমি দেখো, দেখলে কি ঠাকুর দেখতে হবে বলে এরকম খুলে দেখে না সেটা শক্তি ঠিক শিব ঠাকুর হয়ে গেছে।
ও কাকা চুপ করুন।
এবার শিব ঠাকুর হয়ে যেয়ে বলছে তোমার এই পাথর লাগবে সেই পাথর লাগবে, এরকমভাবে দিয়ে পাথর দিয়ে সাতশো টাকা নিয়ে নিয়েছে।
এবার আমি
সাতশো টাকা নিয়ে তারপরে আমার ফ্যামিলির কাছে এরকম বলছে এরকম তোমার দেখি ইয়ে হাত দেখি ইসে হ্যান ত্যান এরকম বলে তার কাছ থেকে ওরকম পয়সা মোটামুটি ভালো পরিমাণে পয়সা নিয়ে পালিয়ে যাচ্ছিলো। তারপরে আমরা এখান থেকে পাড়ার সব জানাজানি হতে সবাই মিলে গিয়ে সবাই মিলে গিয়ে ওদের দিকে ধরে সব জানাজানি করে দেখছি এখানে লোক নয়, ওরা অন্য জায়গা থেকে এসছে, ওদের I card phi card সমস্ত কিছু জাল। হ্যাঁ
মহিলাদের সাথেও নাকি খারাপ আচরণ করেছিল?
হ্যাঁ, মহিলাদের গায়ে হাত দিয়ে, মহিলাদের মনে যখনই গায়ে হাত দিচ্ছে মহিলাদের কী হয়ে যাচ্ছে তারা কিছুই বুঝতে পারছে না, তারা মানে যা ঘর থেকে পাচ্ছে বের করে ওদের হাতে সব দিয়ে দিচ্ছে। এখানে একজন বয়স্ক মহিলাকে এরকম সে মানে এসে ঘরে ঢুকতে দিবে নি, সে জোর করে তাকে নিয়ে ঘরে ঢুকে পড়েছে।
গায়ে হাত দিয়ে ঠেলে
ঘরে ঢুকে যেয়ে সেও তার মানে কী হয়ে গেছে, সেও ঘর থেকে যা পাচ্ছে সব বের করে দিয়ে দিচ্ছে। মানে চোখে ধোঁয়া লাগে, মানে বলেনি যে চোখে ধোঁয়া লাগানো টাইপের হয়ে যাচ্ছে, চোখে ধোঁয়া লাগিয়ে দিয়ে মানে সমস্ত কিছু মানে মেয়েদিকে বশ করে নিচ্ছে, বশ করে যা পাচ্ছে তারা আলমারি দিকে খুলে সোনা গয়না টাকা পয়সা যা পাচ্ছে সব বের করে ওদের দিকে দিয়ে দিচ্ছে, আর ওরা নিয়ে চম্পট হয়ে যাচ্ছে। আমাদের ভাগ্য ভালো ছিল, ওর দিকে আজকে ধরতে পেরেছি, ধরে আমরা প্রশাসনের হাতে তুলে দিয়েছি।
এই জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম
এইবারে জায়গাটার নাম গুড়লি।
গুন্ডি গ্রাম।
গুড।
আপনার নাম?
আমার নাম অলোক কুমার মণ্ডল।
বলো।